যখন রাজ্যের বহু প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের অভাবে বন্ধ হচ্ছে কিংবা বন্ধ হওয়ার মুখে রয়েছে, ঠিক সেই সময় গারুলিয়া পৌরসভার অন্তর্গত গারুলিয়া প্রাথমিক সুভাষ বিদ্যাপীঠ স্কুলে উদ্বোধন হলো স্মার্ট ক্লাসরুম। এই ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে। সেই সঙ্গে কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন বিষয়ে মজার ছলে চলবে পঠন পাঠন। উত্তর 24 পরগনা প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে এই বিদ্যালয়ে কম্পিউটার প্রদানের মাধ্যমে এই স্মার্ট ক্লাস করানোর ব্যবস্থা করা হয়েছে। এদিনের স্মার্ট ক্লাসের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, স্থানীয় পৌরপিতা অসীম বর্মন, বিদ্যালয় পরিদর্শক সুদীপ পাঁজা সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। আগামী দিনে প্রতিটি স্কুলে এবং আরও বেশি সংখ্যায় কম্পিউটারের ব্যবস্থা করা হবে বলে জানান গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস।
অনেকটাই সুবিধা হবে, কেননা এখন ব্যাঙের ছাতার মতন যে সকল স্কুলগুলো গজে উঠছে, এরা ভাবছে যে প্রাথমিক বিদ্যালয় সরকারি স্কুলে না পড়ে ওইসব স্কুলে যাচ্ছে। এখন তাদের গার্জিয়ানদের বোঝা উচিত প্রাথমিক বিদ্যালয়গুলো এবং দেশবন্ধুনগর প্রাথমিক বিদ্যালয় সুভাষ বিদ্যাপীঠ যেভাবে ছাত্রছাত্রীদের পড়ার জন্য, শিক্ষায়নের জন্য যেভাবে প্রজেক্টার, কম্পিউটার এবং ডিআই অফিস থেকে যেভাবে সহযোগিতা করছে, এসআইরা সহযোগিতা করছে, আমার মনে হয় অনেকটাই ভালো হবে। এই কম্পিউটার মাধ্যমে তারা কম্পিউটার থেকে পড়াশোনা করার সুযোগ পাবে এবং প্রথম পর্যায়ে কীভাবে কম্পিউটার খুলতে হয় তার একটা প্রশিক্ষণ পাবে এবং এর চাইতে কি গার্জিয়ান এবং ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ আরও বৃদ্ধি পাবে বেশি। এর ফলে প্রাথমিক বিদ্যালয় থেকে যে ছাত্রছাত্রীগুলো বেরিয়ে যাওয়া অন্য জায়গায় চেষ্টা করছিল, সেই জায়গায় আমার মনে হয় এই প্রাথমিক সুভাষ বিদ্যাপীঠ দেশবন্ধুনগর গারুলিয়া অঞ্চলে সেটা অনেকটাই ভালো জায়গায় যাবে।
এটা কি গারুলিয়ায় এই প্রথম এরকম ধরনের স্মার্ট ক্লাস?
আমার নজরে মনে হচ্ছে এই প্রথম। এই প্রজেক্টার আছে, দুটো কম্পিউটার আছে, 15,000 টাকা দিয়ে প্রজেক্টার করেছে বিদ্যালয়ের টিচাররা। আমরা কিছু সহযোগিতা করি, সব মিলিয়ে মিশিয়ে একটা জায়গায় এসেছি যেটা আমরা আগামী দিনে বাচ্চাদের যাতে প্রশিক্ষণ দিতে আরও সুবিধা হয়, কম্পিউটার দিকে, ডিজিটালের দিকে আরও সুবিধা হয়, তার জন্য ব্যবস্থা করছি।
এইটা যদি সফল হয় অন্যান্য স্কুলেও কি এরকম চিন্তা ভাবনা?
আমার মনে হয় এটা একটা দিশা বলতে পারেন, এটা একটা ফোকাস বলতে পারেন যে প্রাথমিক সুভাষ বিদ্যাপীঠ যদি পারে, অন্য সব বিদ্যালয়গুলো কেন পারবে না? আমার মনে হয় সরকারের যে উদ্যোগ, সরকারের যে চিন্তা ভাবনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, আমার মনে হয় এই চিন্তা ভাবনা থেকে আরও সফল হবে বিদ্যালয়গুলো, আরও আরও বেশি করে প্রাথমিক বিদ্যালয়গুলো ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।